Ramnavami উপলক্ষে আজ আমাদের বাড়ির সামনে হচ্ছে পুজো, তাই আজ আমি একটু সকাল সকাল স্নান করে চলে এসেছি দোকানের সামনে। এখানে গাড়ি দাঁড় করিয়ে চাঁদা তোলা হচ্ছে। এখন আমি মন্দিরে এসেছি প্রণাম করার জন্য। আর সামনেই দেখতে পাচ্ছ আমাদের হনুমানজির মূর্তি। এখন আমি খাচ্ছি আপেল, আর বিকেলের দিকে আমাদের রোড শো বেরোবে। আর সামনে দেখতে পাচ্ছ বক্সের সেট আপ, এটা আমাদের রোড শোতে যাবে। আমাদের কমিটির সমস্ত সদস্যরা মিলে এই মূর্তিটি বানিয়েছে হনুমানজির। মূর্তির স্ট্রাকচারটা কিন্তু খুব সুন্দর হয়েছে, কিন্তু কালারটা আমার ঠিক পছন্দ হয়নি। এখন রোড শোর জন্য প্রস্তুতি চলছে। মন্দিরের সামনে ধীরে ধীরে লোকজন জমা হচ্ছে, আর কিছুক্ষণ পরেই রোড শো শুরু হয়ে যাবে। আমার পেছনে দেখতেই পাচ্ছ সবাই রেডি যাওয়ার জন্য। র্যালি অনেক আগেই স্টার্ট হয়ে গিয়েছিল। প্রথমে ওরা গিয়েছিল কলেজের সাইডে, এখন যাচ্ছে Debra বাজারের দিকে। র্যালির সঙ্গে আমি কিছুটা এসেছিলাম, গিয়ে এখন আমি যাচ্ছি বাড়ির দিকে। এখন আমি দোকানে চলে এসেছি, দেখা হচ্ছে আবার পরে ব্লগে। Bye bye.